গতরাতে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ বাজেভাবে হেরেছে। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করতে নামলে নির্ধারিত বিশ ওভারে তারা ছয় উইকেট হারিয়ে দুইশো এক রান সংগ্রহ করে। দুইশো দুই রানে টার্গেটে ব্যাট করতে নামলে বাংলাদেশ নির্ধারিত বিশ ওভার খেলে শুধু পঁচানব্বইটি রান করতে পারে নয় উইকেট হারিয়ে, যেখানে শারমিন আক্তার পঁচিশ বলে বাইশ এবং সুবর্ণা আক্তার তিনি পনেরো বলে ষোলো এবং লতা মণ্ডল তিনি একত্রিশ বলে তেরো রানে অপরাজিত থাকে। যদি আমরা খেয়াল করে দেখি ওয়েস্ট ইন্ডিজের দিক, তারা কম বল খেলে অধিক রান করেছে এবং বাংলাদেশের প্লেয়ারদের দেখলে তারা অধিক বল খেলে কম রান করেছে। এখানে মূল বিষয়টা কি সেটাই ধরা যায় না। বাংলাদেশ একের পর এক হারছে টি টোয়েন্টি ক্রিকেটে, যেখানে আয়ারল্যান্ডের মতো দলের বিপক্ষেও টানা তিন ম্যাচ হার ঘরের মাটিতে এবং দেশের মাটিতে সেই হারের পরে ঘুরে দাঁড়ানোর জন্য বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে বেছে নিলেও তাদের বিপক্ষে পাত্তাই পাচ্ছে না। প্রথম টি টোয়েন্টিতে আট উইকেটের হার এবং এই টি টোয়েন্টিতে একশো মানে এই টি টোয়েন্টিতে অনেক বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। সব কিছু মিলিয়ে বাংলাদেশের একশো আট রানের হার এবং বাংলাদেশের এই হারগুলোর জন্য বাংলাদেশ বাজেভাবে খেলছে এটাই বলা যায় এবং বাংলাদেশের ব্যাটাররা কোনো পারফরমেন্সই করতে পারছে না। যেখানে ওয়েস্ট ইন্ডিজের কর্নাল তিনি ছত্রিশ বল খেলে তেষট্টি রান একাই করেন, সেখানে বাংলাদেশ পুরো দল একশো বিশ বল খেলে শুধু পঁচানব্বই রান সংগ্রহ করতে পারে। সেক্ষেত্রে বোঝাই যায় বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের থেকে পিছিয়ে আছে। কিন্তু বাংলাদেশকে সামনে ওডিআই বিশ্বকাপ, সেখানে মানে বিশ্বকাপ বাছাই খেলতে হবে, সেখান থেকে বাংলাদেশকে বিশ্বকাপে যেতে হবে। সেজন্য বাংলাদেশের সামনে কঠিন প্রতিপক্ষ এই ওয়েস্ট ইন্ডিজ। এবং এই ওয়েস্ট ইন্ডিজ শুধু নয়, আরেক প্রতিপক্ষ হচ্ছে পাকিস্তান, আরও আছে আয়ারল্যান্ড, স্কটল্যান্ডের মতো দল। তাই বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হলে এই দলগুলোর বিপক্ষে খেলতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশের বাজে পারফরমেন্স থাকলে বাংলাদেশের সামনে বিপদ।